আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। তোমরা যে ভোকেশনালে পড়ো, যারা নবম শ্রেণীতে ভোকেশনাল পড়ো, তাদের বাংলা পরীক্ষা অনেকেরই খুবই খারাপ হয়েছে। এটা আমি দেখেছি, অনেকের বলেছে যে স্যার পরীক্ষা তত ভালো হয়নি, কারণ তারা যে প্যাটার্নে দিয়েছিল প্রত্যেকটা গাইডেই বলেছে যে উদ্দীপক আছে, হ্যাঁ উদ্দীপক দেওয়া ছিল, কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্নে কিন্তু উদ্দীপক দেয়নি। হ্যাঁ, এরকম করে হঠাৎ করে এরকমভাবে যে তারা প্রশ্ন করবে আমরাও ভাবতে পারিনি, আর আমরা এরকম নোটিশ পাইনি। তো এখন তোমরা অনেকে প্রশ্ন করছো স্যার যে আপনি নাইলে ইংরেজি নমুনা প্রশ্ন দেন। এখন দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজি নমুনা প্রশ্ন এখানে যেরকম আছে সেরকমই হবে, মানে এরকম প্যাসেজ আসতে পারে না আসতে পারে, ঠিক আছে, কিন্তু এরকম টাইপের আসবে, মানে নমুনা প্রশ্ন এরকম টাইপের আসতে পারে, ঠিক আছে। যেমন এখানে তোমার এখানে কিন্তু পরিবর্তন হবে না, ঠিক আছে, এখানে যেরকম আছে সেরকম আসবে, কিন্তু প্যাসেজগুলো পরিবর্তন হতে পারে। যেমন তোমাদের এখানে পরীক্ষার মার্ক থাকবে 60 মার্ক, সময় থাকবে 3 ঘন্টা, ঠিক আছে। যেমন পার্ট এ থাকবে সিন প্যাসেজ থাকবে, ঠিক আছে, এখানে 10 মার্ক থাকবে তোমাদের, একটা প্যাসেজ দেওয়া থাকবে। আর এই প্যাসেজটা খুবই ইম্পর্টেন্ট আমার কাছে মনে হচ্ছে, the scenes of beauty, ঠিক আছে। এই প্যাসেজটা তোমরা একটু পড়ো, একটু পড়ে নিও। তারপরে এখানে তোমরা এমসিকিউ দেখতেছো, যে এমসিকিউগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা এমসিকিউগুলো এক নজর পড়ে নিও। আর এই এমসিকিউগুলো তোমরা এখান থেকে এই প্রশ্ন থেকে বের করে নিবা, বের করতে পারবে ইনশাআল্লাহ। তারপরে দেখো এখানে ফার্স্ট এমসিকিউ থাকবে তোমাদের, তারপরে তোমাদের থাকবে প্রশ্ন থাকবে, মানে বি নাম্বারে আনসার the following questions, এখানে বি থাকতে পারে, 2 নম্বর থাকতে পারে, ঠিক আছে। তো এখানে ফার্স্টটা প্রশ্ন থাকবে, ফার্স্টটা প্রশ্নের জন্য ফার্স্ট মার্ক পাবে। এখানে কিন্তু এগুলো কিন্তু চেঞ্জ হবে না, এখানে তোমার একটা প্যাসেজ থাকবে, এক প্যাসেজে তোমার এমসিকিউ দিতে হবে, তারপরে কী দিতে হবে, প্রশ্ন দিতে হবে, ঠিক আছে, এখানে চেঞ্জ নাই। তারপরে দেখো আসো আমরা, তারপরে আসি আমরা বি, হ্যাঁ পার্ট বি, বিতে হলো তোমার আনসিন প্যাসেজ, ঠিক আছে, তাও 10 মার্কের জন্য তোমাদের, ঠিক আছে, 10 মার্কের জন্য থাকবে। তো এখানে আমার এটা নিয়ে একটু কনফিউশন আছে, এই যে এখানে বলছে কি 3 নাম্বার বলছে, মানে number 3, fill in the gaps of the table taking information from the passage. তোমাদের প্রশ্ন কিন্তু তোমাদের ওই মানে আমরা যে বোর্ডের যে নির্দেশনা দেখছিলাম প্রশ্ন পরীক্ষা কেমন হবে, মানে পরীক্ষার প্রশ্ন কেমন হতে পারে, তো ওইখানে শুধু এতটুকু লিখছে, কিন্তু এই যে এলিমেন্ট লিখছে, তারপরে ডেসক্রিপশনস ফ্রম প্যাসেজ, হ্যাঁ এই যে ডেসক্রিপশন ফ্রম প্যাসেজ লিখেছে এখানে, বা এখানে এলিমেন্ট লিখেছে, এরকম শখ নাও থাকতে পারে কিন্তু, ঠিক আছে, এরকম থাকতে পারে এই যে এলিমেন্ট এবং এই শখটা থাকতে পারে, অথবা এই শখগুলো না থাকতে পারে, অন্যরকম শখ দিতে পারে। আমি এখানে কনফিউশন আছি যে শখ কোনটা দিবে, তাও কিন্তু আমার এখনও কিন্তু এই জিনিসটা আমার এখনও আয়ত্তে আসে না যে কোনটা তোমাদের দিবে, ঠিক আছে।
তো তোমরা এলিমেন্ট ডিসক্রিপশন পড়ে যেতে পারো, আবার এরকম নাও হতে পারে, ছক থাকবে কিন্তু, ঠিক আছে। তোমার 3 নং কিন্তু ছকে আসবে, বলছে টেবিল, টেবিল মানে ছক, ছক আসবে, ঠিক আছে। কিন্তু এই ছক দিতে পারে অথবা অন্য রকমের ছক থাকতে পারে, ঠিক আছে। তো তোমরা এই ছকটা একটু পড়ে নিও, প্রত্যেকটা গাইডে দেখছি আমি এলিমেন্ট এবং ডেসক্রিপশন আছে, হ্যাঁ, তোমরা এইভাবে পড়ে নিও। তো এভাবে থাকতে পারে না থাকতে পারে কিন্তু, ঠিক আছে। তারপরে উপরে প্যাসেজ থাকবে, এই প্যাসেজ থেকে তোমাদের এলিমেন্ট লিখতে হবে, ডিসক্রিপশন লিখতে হবে, ঠিক আছে। তারপর 4 নাম্বার আইডেন্টিফাই, সিমিলি, মেটাফর, ইমেজারি, তোমরা অবশ্যই এগুলো পারার কথা, কারণ তোমাদের স্কুল স্যাররা পড়াইছে। এইগুলো কোথেকে লিখবে? যে প্যাসেজ থেকে লিখবে, ঠিক আছে। প্যাসেজ তোমরা এগুলো আনসিন, এই আনসিন প্যাসেজ কিন্তু তোমাদের বই থাকবে না, এটা তোমার বইয়ের বাইরে থেকে দিবে তারা, ঠিক আছে। এই 10 মার্ক। তারপর তোমাদের এই 4 নং গেল তোমাদের, তারপরে 5 নং, 5 নং তোমরা কী করবে? এই অ্যান্সার, এই যে সিন প্যাসেজ, ঠিক আছে, 3, এটা পয়েম। এই 5 নং তোমাদের একটা কবিতা থাকবে, বইতে তোমাদের 4টা কবিতা আছে, বুঝছো? এই 4টা কবিতা ভালো করে পড়বা, হ্যাঁ। এই 4টা কবিতার তোমরা কি করবা, এই যে এখানে 5 নং কী লিখতে হবে তোমাদের, সামারি লিখতে হবে। এই 5টা কবিতার তোমরা, সরি 4টা কবিতা তোমরা সামারি পড়বা, তোমাদের গাইডে কিন্তু সামারি দেওয়া আছে, ঠিক আছে। এই ফার্স্ট 4টা কবিতার তোমরা সামারিগুলো টাটকা মুখস্থ করে ফেলবে, ঠিক আছে। তো ইনশাল্লাহ তো এই কমন, কারণ কি তোমাদের বই থেকে প্রশ্ন করে, বাংলা প্রশ্ন দেখছি হুবহু তোমাদের বই থেকে করছে, হুবহু বই থেকে করছে। যারা বইটা ফলো করছো তারা কিন্তু তাদের পরীক্ষা কিন্তু অনেক ভালো হয়েছে, যারা বই ফলো করে না, গাইড ফলো করছো, হ্যাঁ ধরা খাইছো, ঠিক আছে। এখন এখানে তোমাদের যে মেন বইতে কিন্তু 4টা এই কবিতা আছে, এই 4টা কবিতা কিন্তু সামারি ভালো করে মুখস্থ করে নিবা, ইনশাল্লাহ কমন পাইবা, ঠিক আছে। তারপরে দেখো এখানে তারপরে দেখো 6 নং কী আসবে, চেঞ্জ the speech of, দেখো এটা হচ্ছে তোমার পাওয়ার টু ন্যাচারাল স্পিচ, মানে এখানে তোমার পাওয়ারফুল থাকবে, ন্যাচারাল থাকবে, ঠিক আছে, ন্যাচারাল করতে হবে। তো এই যেখানে যে 4টা লাইন, এই 4টা লাইন কিন্তু তাও কবিতা, ঠিক আছে, তাও পোয়েম, ঠিক আছে। এই 4টা লাইন থেকে তুমি ন্যাচারাল লিখবা, পাওয়ার টু মানে ন্যাচারাল স্পিচ লিখবা, ঠিক আছে, মানে পাওয়ার থেকে ন্যাচারাল স্পিচে লিখবা। আশা করি তোমাদের স্যারগুলো পড়াইছে, হ্যাঁ। এই 6 নং এভাবে লিখতে হবে, প্রশ্ন কিন্তু এভাবে আসবে, এই 5 আর 6 কিন্তু এরকমই থাকবে হোক, ঠিক আছে। কিন্তু শুধু এই 3 আর 4, 3 নাম্বার নিয়ে একটু ব্যস্ত আমি কনফিউশন আছি, টেবিলে নিয়ে কনফিউশন আছি, ঠিক আছে। তারপর দেখো এখানে part D writing test, writing test এখানে তোমাদের 27 মার্ক থাকবে। আমরা জানি যে 20-এ পাস, ঠিক আছে, ইংরেজিতে 20-এ পাস, তোমরা দেখো এখানে 27 মার্ক। এই যারা এই 27 মার্ক কিন্তু দিতে পারলে কিন্তু অনেকটাই হেল্পফুল হবে তোমাদের। দেখো এখানে 7 নাম্বার থাকবে তোমার রাইট the paragraph, এখানে হচ্ছে ফ্যাক্টস মানে ফ্যাক্ট অ্যান্ড ওপিনিয়ন বেসড। এখানে ফিজিক্যাল এক্সারসাইজ বলছে ইন 100 ওয়ার্ড, মানে 100 ওয়ার্ডস, মানে 100 ওয়ার্ডের ভিতরে তুমি কী লিখবে, ফিজিক্যাল এক্সারসাইজ লিখবে, প্যারাগ্রাফ, ঠিক আছে। ফিজিক্যাল এক্সারসাইজ প্যারাগ্রাফটা খুবই ইম্পর্টেন্ট, তোমার traffic jam, tree plantation, winter morning, হ্যাঁ, তারপরে ফিজিক্যাল এক্সারসাইজ, হ্যাঁ, এইগুলো একটু ভালো করে পড়ে যেও, ঠিক আছে, এগুলো একটু ভালো করে পড়ে যেও, ট্রাফিক জ্যাম এগুলো একটু ভালো করে পড়ে যেও, ইনশাল্লাহ এগুলো আসার সময় অনেক বেশি, ঠিক আছে। স্কুল লাইব্রেরি, হ্যাঁ। তারপর দেখো এখানে অর, অথবা তুমি অর মানে the Beginning of a story, মানে স্টোরি থাকবে, বুঝছো? তো তোমার প্যারাগ্রাফ দিতে পারো অথবা তুমি স্টোরি দিতে পারো। স্টোরি যদি তুমি জানা থাকে যে স্টোরি এটা তুমি পারো, তো স্টোরি দিতে পারো অথবা তুমি প্যারাগ্রাফ দিতে পারো, তোমার ইচ্ছা। তো এইগুলোর জন্য থাকবে তোমার 8 মার্ক। ওকে, তারপরে তোমার এখানে 8 নংয়ে আসছে কি, write the dialogue textual between two friends on bus journey and train journey. তো তোমাদের 8 নংয়ে আসবে কি বলতো, ডায়লগ আসবে। ডায়লগটা দেখো, এখানে ডায়লগ দিয়েছে বাস জার্নি, ট্রেন জার্নি। এই বাস জার্নি এবং ট্রেন জার্নি খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং তোমাদের এটাও আসতে পারে যে আমি তিনটা প্যারাগ্রাফ, তিনটা ডায়লগ নাম বলবো। এটা হচ্ছে বাস জার্নি, ট্রেন জার্নি, আর এটা হলো তোমার এসএসসি এক্সামিনেশন অথবা 9, তোমরা যে পরীক্ষা দিতেছো এটার এক্সামিনেশন 9 এক্সামিনেশন অথবা এসএসসি বোর্ড এক্সামিনেশন, এটা আসতে পারে। তারপরে তোমরা পড়তে পারো আরেকটা আছে, এখন আমার মনে আসতেছে না, যাক তোমরা এই দুইটা একটু ভালো করে পড়েও, ঠিক আছে। তারপরে 9 নাম্বার, মানে 9 নাম্বার আসবে তোমাদের write compare and contrast essay. হ্যাঁ, মানে অ্যাসে মানে হলো তোমার আমরা এক কথায় বলি যে রচনা, ঠিক আছে, মানে কম্পোজিশন। হ্যাঁ, তো এটাতে আমার আওয়ার স্কুল লাইব্রেরি, ঠিক আছে, এখানে school library and mobile library. হ্যাঁ, তোমরা নিউজ পেপার পড়বা, school library and mobile library দেওয়া আছে এখানে, এটা অনেক ইম্পর্টেন্ট। তারপর তোমার সিটি লাইফ মানে হলো village life and city life, এটা অনেক important, village life, city life. তারপরে টেকনিক্যাল এডুকেশন, হ্যাঁ, এটা পড়তে পারো তোমরা, ঠিক আছে, খুবই খুবই ইম্পর্টেন্ট এগুলো। তো এই প্রশ্ন নমুনা তোমরা অনেকে চেয়েছো, এই প্রশ্ন নমুনা এরকমই হবে, ঠিক আছে, এর ভিন্ন হবে না, কিন্তু এইখানে তোমার যেগুলো দেওয়া আছে সেগুলো থাকবে না, কিন্তু অন্যগুলো থাকবে, ঠিক আছে, প্যাসেজ অন্যটা থাকতে পারে, এখানে কবিতা অন্যগুলো থাকতে পারে, ঠিক আছে। তো এখানে এই পর্যন্তই, ইনশাআল্লাহ তোমরা এগুলো একটু ভালো করে পড়ো। আর ইনশাআল্লাহ অঙ্ক পরীক্ষার সময় ইনশাআল্লাহ আমি সাজেশন দিব, কারণ আমি তো ইংলিশ টিচার না, তা আমি অঙ্ক পরীক্ষার জন্য তোমাদের সাজেশন দিব ইনশাআল্লাহ। যেগুলো সাজেশন দিব এগুলো ইনশাআল্লাহ আসবে আসবে আসবে, ঠিক আছে। ধন্যবাদ সবাই, ভালো থেকো সবাই, পরীক্ষার জন্য ভালো হয় আমি এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।